করে গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠা করতে হবে, গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে হবে। আমরা কুষ্টিয়াতে জনাব তারেক রহমানের সেই সমস্ত চাই সৈয়দ মেহেদী আহমেদ রুমির নেতৃত্বে কুমারখালী খোকসাতে আমাদের জাতীয়তাবাদী পতাকার
দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
এই অনুষ্ঠানের বিশেষ অতিথি খোকসা উপজেলার সাবেক চেয়ারম্যান, খোকসা থানা বিএনপির সাবেক সভাপতি, আমাদের প্রিয় নেতা জনাব।
আমাদের মাঝে উপস্থিত আরেকজন সম্মানিত অতিথি, আমাদের কুষ্টিয়া বারের নির্বাচিত সাধারণ সম্পাদক, বারের অন্যতম নেতা। আন্দোলনের যুবকরা জীবন দিয়েছে, জনতা জীবন দিয়েছে, বিএনপির নেতাকর্মীরা জীবন দিয়েছেন, জেল খেটেছেন, জেলখানায় ইন্তেকাল করেছে। এখনো যদি আমাদের
কর্মীবৃন্দ রোকন, মানিক, জ্যাকি, জসিম, আব্দুর রহিম, সুমন সহ মেহেদী রুমির আগমন, শুভেচ্ছা স্বাগতম। মেহেদী রুমির আগমন, খোকসাবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
আজকের সভার সভাপতি যারা আয়োজন করেছেন, বিশেষ করে আমার সাবেক ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, তাঁতি দল, মহিলা অঙ্গ দল সহ মুক্তিযোদ্ধা দল সহ সবাইকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাই। আর যারা এখানে আছেন, আমাদের কুমারখালীর আছেন আমাদের সাথী মাহমুদ সাহেব অ্যাডভোকেট, আমাদের খোকসা আনিস সাহেব আছেন, আমাদের আমজাদ সাহেব আছেন, আমাদের শিশু সাহেব আছেন, এই তারপর আমাদের মোকাররম হোসেন মোকা কৃষক নেতা আছেন। এছাড়াও কুমারখালী থেকে আগত আমাদের ঝন্টু বিশ্বাস মৎস্যজীবী নেতা, তারপরে আমাদের জিলাল, তারপরে হচ্ছে আমাদের সাবু, তারপরে আরও অনেকে আসছেন, অনেকের নাম মনে হচ্ছে না, জাহিদ, তারপরে আমাদের জাহিদ দুটো আছে, এখানে একটা আছে আর আমার সাথে একটা আসছে। তো সবাইকে জসিম, তারপরে নাও জামাল সহ সবাইকে আমি আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাই যারা এই মিটিংটা আয়োজন কাম সেরে ফেলেছেন। আর যারা চেষ্টা করছেন দেখবেন একটাও খুঁজে পাবেন না। আমি কয়েকটা কথা বলতে চাই। আমার এই জীবনে এখানে যারা সামনে বসে আছে প্রত্যেকে জেল খাটা মাল কিন্তু। এ আমজাদ বলেন, আনিস বলেন, সুজন বলেন, মোকা বলেন, ওই সাথী বলেন, জাহিদ বলেন, তারপরে আমাদের কাজী সাহেব আছে পাশে, কাজী সাহেব বলেন, এইদিকে যারা আছেন ছাত্র হাফিজ, আমার জামাল, সবাই।
তোরের বাচ্চা তুই বয় শয়তান কুষ্টিয়া। This was our language. কয় আমাদের ম্যাডামের মুখ দিয়ে তো আমরা কোনদিন একটা খারাপ কথা শুনিনি শেখ সাহেব সম্বন্ধে। উনি আমাকে এই কথা বলেছেন, রেকর্ড আছে, there is record in the parliament. উনি বলেছিলেন স্পিকারকে ওটা বাতিল করে দিতে, স্পিকার বাতিল করে নাই। আমি কৃতজ্ঞ আব্দুল হামিদ সাহেবের কাছে। যাই হোক, হাসিনা তো এখন নিজে ইচ্ছে পালায় চলে গেছে। সমস্ত আওয়ামী লীগ, আমরা তো ক্ষমতাচ্যুত হয়েছিলাম 2006 সালের 27শে অক্টোবর সম্ভবত, না 26শে অক্টোবর হবে। আমরা তো পালা যায়নি। আমি 27 তারিখে সকালে উঠে আসি, কোট টাই পরে অফিসে বসলাম কুষ্টিয়ায়। দেখি আমাদের অপরাধ কি? আমাদের কোনো অপরাধ ছিল না। এই হাসিনা এসে মিথ্যা মামলা দিয়ে আমাকে 5 বছর 7 মাস জেল কাটাইছে। সেজন্য আমরাও দাবি করছি এই সরকারের কাছে, যে কোনো মূল্যে হাসিনাকে নিয়ে এসে এই দেশের প্রচলিত আইনে বিচার করুন, বিচার করুন, বিচার করুন, বিচার করুন। আপনারা একমত না? না, আস্তে আস্তে কথা বললে হবে না, একটু জোরে হাত তুলে কথা বলতে হবে ইনশাআল্লাহ। ছোট শিশু থেকে শুরু করে মাঝারি বয়সী ছাত্র, তারপরে মানে 30-40 বছরের হাজার মামলা দিচ্ছে, 5 লাখ কতজন আমরা আসামি আছি, এসব আসামি হবে, এই যে দেখছো নাকি, সব কিন্তু কোনো না কোনো মামলার আসামি, পিছিয়ে সব আসামি আমার পেছনে। তো সেই জন্যে আমি বলতে চাই যে সুযোগ আসে আল্লাহ রহমতে নির্বাচন করব, আপনারা শুধু আমার পাশে থাকবেন। এই কথাটা জানার জন্য আমি আসছি, আপনারা একটু জানান আমাকে। হাত তোলেন, হাত তোলেন। আল্লাহ যেন আরো শক্তিশালী করেন, সারা খোকসাবাসীর হাত, কুমারখালীবাসীর হাত যেন শক্তিশালী করেন এবং সমস্ত ভোট আমাদের ধানের শীষে দেন। জানিপুর ইউনিয়ন একতারপুর আর কি, আওয়ামী লীগ নেতা, 17 বছরের সন্ত্রাসী চাঁদাবাজি 17 বছর ধরে, তারপরে জমি দখল সহ সমস্ত অপকর্মের সাথে জড়িত। আর এইসব অপকর্মের সাথে এখন আমাদের জড়িত করছে আমাদের এই কাজী সাহেব, অন্যান্য নেতৃবৃন্দ, সবাইকে জড়িত করছে, আমাদের লোকজনকে জড়িত করছে। আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং ওসি সাহেবকে বলবো আমি এই সভার মাধ্যমে, উনি হয়তো ব্যস্ত আছেন, ওনার আসার কথা ছিল, যে এটা তদন্ত করে প্রকৃত লোককে ধরেন, প্রকৃত লোককে ধরেন, আমরা খুশি হব এবং আমরা সবাই আপনার সাহায্য করব। আর যদি না ধরেন তখন আপনার বিরুদ্ধে আমরা আন্দোলন সংগ্রাম ইনশাআল্লাহ করব। আমরা জানি কি করতে হবে আপনাকে। আপনি টাকা খেয়ে উল্টাপাল্টা করবেন, এটা সহ্য হবে না আমাদের। আর একটা ওসমানপুর ব্রিজ যে ঘাটে, এটা ওয়াই টাইপের, একটা মাথা ওই সদরখার ইট ভাটার ওই পাশে যাবে, আর একটা মাথা আমাদের বাজারে আসবে, ওসমানপুর থেকে শুরু হয়ে আসবে। যাই হোক, বন্ধ হয়ে গেছিলো, সেটা আমি আবার চালু করে দিচ্ছি, সেটা চালু করে দিয়েছি ইনশাল্লাহ। ওই যদুভাইরা কুমারখালী ব্রিজও কিন্তু আমি চালু করেছি, আমি ম্যাডামের দিয়ে ওখান থেকে ঘোষণা দিয়েছিলাম 2005 সালে, আপনাদের মনে থাকার কথা, কুমারখালীর মিটিংয়ে যেদিন সৈয়দ মাসুদ রুমির সেতু ওপেন করা হলো, সেই দিন ম্যাডাম ওটার ওয়াদা করেছিলেন। তো যাই হোক, আমি আর বক্তব্য বাড়াবো না, নামাজের টাইম হয়ে গেছে, আপনারা সবাই নামাজে যান। এবং আমি এই কথা বলে আর সবাইকে একতাবদ্ধ হয়ে যে কোনো প্রতিরোধ আন্দোলনকে প্রতিরোধ করার জন্যে আপনারা শপথ নেন, এই কথা বলে সবাইকে গর্বিত আহ্বান জানিয়ে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।